আসসালামু আলাইকুম। মাত্র আমরা অফিস থেকে আসলাম, তিন বাংলাদেশি। এ হলো ফরিদপুর, এটা হলো কুমিল্লা, মেড ইন কুমিল্লা, আমিও মেড ইন ফরিদপুর। আসেন, আমরা আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো জাপানে ইন্টারন্যাশনাল ভিসা কীভাবে আসা যায়। এই যে ইমরান ভাই মাত্র ছোটোখাটো ভিডিও টিডিও বানাই ফেসবুক ইউটিউবে, তো ওনার কাছে জিজ্ঞেস করতেছে ভাই এটা কি এটা কি, মানে কেউ খোলাসাভাবে বলেও না যে আসবো, আমাকে এই ইনফরমেশনগুলো বলেন। বলে কি আসছি ভাই, আমি এই বিষয়ে আসছি, মানে এইটা আসতে চাই, এই পাস করছি এই করছি, কী করবো না করবো। তো ভাবলাম যে এটার উপর একটা ভিডিও বানাই ফেলি, জাপানে ইন্টারন্যাশনাল ভিসায় আসার জন্য কি কি লাগে। এখানে সব কথা তো একবার শেষ করা যাবে না, তারপর চেষ্টা করবো যে সম্পূর্ণটা কভার করার জন্য ইন্টারন্যাশনাল ভিসায় কীভাবে আসা যায় জাপানে। তো আমারও এক্সপিরিয়েন্স আছে আসার, ওনারও আছে, আমার তিনজনেরই আছে। তো আমি নিজের মুখে তো আগেও অনেকবার বলছি, আমাদের কাজী ভাই বলেন, কাজী ভাই হলো ফরিদপুর থেকে আসছে। কাজী ভাই আমিও ফরিদপুরের, সে হলো অন্য জায়গার, এলাকার নাম নাই বললাম। তো সে হলো আপনার আসছে আমার এক মাস পরে, মানে একই সময় আমরা আসছি। তো ভাই আপনার জাস্ট আপনি জানতে দিচ্ছি প্রসেসটা কি জাপানে আসার, এই যে আমাদের যে সবথেকে সহজ এবং সবথেকে ভালো বিষয় কাজের বিষয়ের দিক দিয়ে ইন্টারন্যাশনাল সার্ভিস বলে শর্টকাটে, এটা সম্পূর্ণটা হলো international humanities engineer special
হ্যাঁ হ্যাঁ, humanities, specialities and humanities হ্যাঁ, ইন্টারন্যাশনাল সার্ভিস।
হ্যাঁ সার্ভিস ভিসা। হ্যাঁ, তো এই ভিসাতে আসা সহজ, কারণ কি এটার মধ্যে রিকোয়ারমেন্ট নাই যে জাপানি ভাষা লাগবে।
হুম,
যদিও এখনকার যারা আনতেছে জাপানে তারা হলো N5টা চায়, তো N5 pass থাকলে এখন আপনি বলেন, আপনি যে আসলেন আপনার এক্সপিরিয়েন্সটা জাস্ট শর্টকাটে শেয়ার করেন যে প্রথমে কি করছেন, আর কারো নাম বলার দরকার নাই কার মাধ্যমে আসছেন, যাতে যারা যারা নাই সেভাবে মানে আসার প্রসেসটা একটু শর্টকাটে বলেন যে ধরেন কি করতে হয় প্রথমে,
হ্যাঁ, ভালো। আচ্ছা, হ্যাঁ, আসলেও কি প্রথম জাপান আসার জন্য অনেক স্ট্রাগল করছি আমি যদিও, তারপরেও যাই হোক ইন্টারন্যাশনাল বিষয়, হ্যাঁ, ইন্টারন্যাশনাল বিষয়ে আসার ক্ষেত্রে গ্র্যাজুয়েশন মিনিমাম থাকতে হবে, মিনিমাম গ্র্যাজুয়েশন থাকতে হবে।
ওইটা কতবার কি ওইটা বলো তো না।
আর ভাষার কোনো স্কিল থাকে না, রিকোয়ারমেন্ট থাকে না, বাট ভাষা জানা মাস্ট বি ইম্পর্টেন্ট, কারণ জাপানে জাপানিজ ভাষা ছাড়া কোনো কিছুই চলে না।
আসবে
আর এটার জন্য প্রথমে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট আর মার্কশিট, পাসপোর্ট আর এনআইডি কার্ড দেওয়া লাগছে। দেওয়ার পরে তারপরে ওয়েট করছি 3 মাস পর, 3 মাসের মধ্যে সেই বের হয় সাধারণত। জমা দেওয়ার পর থেকে, ইমিগ্রেশনে জমা দেওয়ার পর থেকে 15 দিন পর থেকেই 3 মাসের মধ্যেই যে কোনো দিন হবে। আমার টোটালি 43 দিন আমার লাগছে সময় সেই বেরোতে, সার্টিফিকেট অফ এলিজিবিলিটি লেটার।
কি লাগছে? মাত্র 43 দিন।
হ্যাঁ, মাত্র 43 দিন,
আমার লাগছে প্রায় 3 মাস, মানে 2.5 মাসের মতন। আপনার তাড়াতাড়ি।
43 দিন লাগছে। তারপরে সেই কাগজটা নিয়ে জাপান দূতাবাসে গেছি, সেখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর সেখানে গেছি সমস্ত পেপার্স নিয়ে, সেখানে যে কাগজ সাবমিট করা হয়েছে, তারপরে তাদের সাথে ভাইভা হয়েছে, ভাইভার পরে এক সপ্তাহ পর আমি ডেট পেয়েছি এবং আলহামদুলিল্লাহ পরে যেয়ে দেখি ভিসা।
আর একটু নর্মালি বলেন যে আপনি ইন্টারভিউতে কী কী জিজ্ঞেস করছে যতটুকু মনে আছে।
ইন্টারভিউতে জিজ্ঞেস করছে যে তুমি কি করো, নাম কি, জাপান কেন যাবা, তুমি কি জব করো, যদি জব এক্সপিরিয়েন্স দেওয়া থাকে তো সেটা জিজ্ঞেস করে, বেতন কত, আর কেন জাপান যেতে চাও, জাপানে কেউ আছে কি না, কি কাজ করবা, কোথায় যেয়ে থাকবা, এইগুলাই সাধারণত জেনারেল কোশ্চেন।
হ্যাঁ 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 হুম হুম। আর কি আপনি কি কোম্পানি এখন কোন জায়গায় চাকরি করেন জিজ্ঞেস করে নাই?
হ্যাঁ, বর্তমান কোথায় জব করি সেটার হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতার কথা জিজ্ঞেস করে না, বাট বলে যে আপনি কি, আপনার জব রেসপন্সিবিলিটিস কি আপনার, এইগুলো জিজ্ঞেস করে যে আপনার, বা আপনি কীভাবে আবেদন করছেন, এইগুলাই সাধারণ কোশ্চেন।
আবার আপনার কি কাজ যাইতেছে সে কাজে কি অভিজ্ঞতা আছে কিনা জিজ্ঞেস করছে না? হ্যাঁ হ্যাঁ, তারপরে ইন্টারভিউ দেওয়ার পরে
ইন্টারভিউ দেওয়ার পর পরে ডেট দিছে, এক সপ্তাহ পরে গেছি, পরে আর কি আলহামদুলিল্লাহ দিয়েছি ভিসা।
তার মানে আপনি অ্যাপ্লাই করার পর 45 দিনের মধ্যে পাইছেন হলো আপনার এই যে COE eligibility.
হ্যাঁ, COE certificate of eligibility letter.
COE পাওয়ার পরে আপনি কতদিনের মধ্যে আপনি ইন্টারভিউ পাইছিলেন অ্যাপ্লাই করার পর?
Interview আমি এক সপ্তাহ পরে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার 7 দিনের মাথায় আমার অ্যাপয়েন্টমেন্ট, হ্যাঁ আমি ডেট পেয়েছি আর কি।
7 দিনের মধ্যে পাইছেন, খুব তাড়াতাড়ি পাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সময়টা ইস্যু ছিল। তো যাই হোক, ইন্টারভিউ দিয়ে বের হয়ে আসার পর কতদিন পর আপনারই পাইছেন? মানে ওরা কল দিছে কতদিন পর?
ওইটাও এক সপ্তাহ পর। ওরা এক সপ্তাহ পরেই ডেট, আমার সরাসরি ডেট পেয়েছি, আমি কোনো ওয়েটিংয়ে ছিলাম না, আমি সরাসরি
সরাসরি পাইছেন না? সুগোই নাই, আমি পাই নাই।
সরাসরি দেখতেছি আমি,
ডেট,
আপনি পাইছেন?
হ্যাঁ সরাসরি।
আমি সরাসরি পাই নাই, আমার ফোন দিয়ে বলছে আমারে।
সরাসরি ডেট পেয়েছি আলহামদুলিল্লাহ। কারণ আমার জাপানিজ ভাষার ইয়া ছিল, N4 ছিল, N5 ছিল, ভিএফএক্স ছিল না, না
হ্যাঁ, তখন তো ভিএফএক্স ছিল না,
ভিএফএস ছিল।
জাপান দূতাবাসে সব।
দূতাবাসের মাধ্যমে আমিও সেমভাবে আসছি।
জি,
আর এই কাজী ভাই হলো আপনার N4 complete না?
আমার N4, N5, N4 দুটোই কমপ্লিট ছিল।
N4 N5 complete করে জাপানে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু কোনটা করে আসি না, আমি বেসিক জাপানে শিখছিলাম তখন।
আচ্ছা,
এখন তারপরে কি সিওই পাওয়ার পর কতদিন পর জাপানে আসলেন?
সে পাওয়ার পরে একশো ইয়াতে 15 দিন পর জাপানের পর ঢুকছি।
জাপানে আসতে আপনার মানে বিভিন্ন এজেন্সি আছে বাংলাদেশে না এখন?
জি,
তো এখন মানে কীরকম খরচ হয় আপনারটা আমি বলতেছি না, মানে আনুমানিক একটা ধারণা দেওয়ার জন্য
এখন মনে করেন যে 16 লাখ 17 লাখ, যে মন যার কাছে যেটা নিতে পারে।
নিয়ে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16-17 লাখের নিচে কোনো এখন আপাতত জাপানে আসার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, তো অনেকে। আর জাপানে মিনিমাম বেতন কীরকম?
মিনিমাম 1 লক্ষ মানে সাধারণ সবার জন্য, এটা জাপানিদের জন্য, ফরেন জাপানে সবচেয়ে একটা জিনিস সবচেয়ে ভালো সেটা হলো গিয়ে ওদের যে স্কিল, মানে ঢোকার পরে একটা কোম্পানিতে, যে কোনো কোম্পানি ঢোকার যে ন্যূনতম যে একটা বেতন রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে গিয়ে 1,80,000 ইয়েন।
হ্যাঁ, রিকোয়ারমেন্ট 1,80,000 মিনিমাম।
এটা সবাই পাবে, হ্যাঁ, সে যেই হোক সে এটাই পাবে।
আর জাপানে যে এই যে 1,80,000 টাকা দিয়ে বেতন পায়, এতে কি আপনার কি ধারণা?
হুম,
মানে আপনি সত্যি মানে বলে যে আপনার জাপানে কি একা চলা যায়, ঠিক না?
হ্যাঁ, একা আছে।
একা চলা যায়, বাড়ি কীরকম পাঠানো যায় আনুমানিক একটা ধারণা দেন।
বাড়ি মনে করেন যে 1,80,000 ইয়েন পাইলে পারে মিনিমাম 70, হ্যাঁ 70-80 হাজার টাকার মতো বাংলা টাকা দেওয়া যায়।
নিজের সব খরচ বাংলা টাকা দেওয়া যায়, আর পরিবার নিয়ে কি থাকা যায়?
হ্যাঁ, পরিবার নিয়ে একটু কষ্ট হবে, কারণ পরিবার নিয়ে যদি করতে হয় তাহলে আরও কিছু টাকা দেখা গেলো 2-2.5 লক্ষ টাকা হইলে পরে একটু বেটার হয়, এই আর কি।
একটু কষ্ট হবে। জু হাসি মানদে থারি নাইও, হুনতেন থারি নাই।
আর নিজু গোমান চত্ব তাই যাব, হ্যাঁ নিজে সম্মান তাই যাবো,
নিজু গোমান গোড়ায় নিজু সানমান গোড়ায়, মানে আপনার 22-23 মান মিনিমাম পাইতে হবে আর কি, মানে মোটামুটি চলার জন্য।
একটু কষ্ট নাইলে।
কিন্তু না হলে আপনার চলবেন যদি ফ্যামিলি থাকে, বাচ্চা থাকে। এটা আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স বলতেছি আর কি। এই যে আমাদের ইমরান ভাই লজ্জা পাইতেছে ভিডিও বানাইতে।
চিন্তা করলে
তা আমি ইমরান ভাই জিজ্ঞেস করবো যে ধরেন জাপানে আসলে মানে কোন বিষয়গুলোর উপর পারদর্শী থাকলে জাপানে ভালো টাকা ইনকাম পাওয়া যায়, আপনার এই যে এক্সপিরিয়েন্স বলেন।
আমি এসে যেটা দিয়ে আসছি ওইটা হচ্ছে কার ম্যানুফ্যাকচারিং, কার এখন আমি যখন আসছি আমার বলছিল যে জাপানিজ কিছু শেখা লাগবে না, কিন্তু আমি যখন জাপানে আসলাম তখন সে কিছু জিনিস না শিখলেই নয়, শিখতে হয়।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
শিখলেই সে নিজের কাছে যেটা ভালো।
হ্যাঁ
মূলত ভাষাটা জানতে হবে আগে।
হুম
ভাষাই সবচেয়ে বড়। একটা দেশের যখন আমি দেশ চলবো, একটা দেশে গিয়ে আরেকটা দেশে, প্রথমত আমি বাংলাদেশে বসবাস করি, মানে আরেকটা দেশে যখন যাব ওই দেশের নাগরিকদের সাথে চলতে গেলে আমার ওই দেশের ভাষাটা জানতে হবে।
হুম হুম হুম
আর জাপানিজরা এসে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা তারা প্রাধান্য দেয় বেশি, যার কারণে তারা ইংলিশটাও তেমন জানে না, তারা ইংলিশটা শিখতেও চায় না, কিন্তু তারা জাপানিজ ভাষাটা খুব কঠিনভাবে শিখতে চায়, মানে অন্যদেরও শিখাইতে চায় আর কি।
হুম হুম হুম। তো আপনার ইঞ্জিনিয়ার বিষয় নিয়ে এই কাজী ভাই বা নর্মালি তারা যে কথাগুলো বলছে এটা সবারই কথা, জাস্ট আপনাদের কাছে এটা জানালাম। আর একটা বিষয় হলো যে অনেকে দালালরা বলবে যে ভাষা শেখা লাগবে না, আপনারা বলতে পারেন যে আপনি তো ভাষা শিখে না শিখে গেছেন, তো আমার মতন ভালো কোম্পানি বা আমার মতন অবস্থা আপনারা নাও আসতে পারেন। আসার পরে আপনার মানে ভাষাটা যে কি প্রয়োজন, আমি বলি ইংলিশ পারি। জাপানে ইংলিশটা ইউজ হয় শুধুমাত্র মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো যেগুলো আছে টোকিও ভিত্তিক বা রাজধানী ভিত্তিক যেগুলো বলা যায়, বা বড় বড় শহরগুলোতে। খুব কম সফটওয়্যার বেসড যে কোম্পানিগুলো আছে ইঞ্জিনিয়ার সেক্টর, সেগুলোতে ইংলিশ চলে। তাছাড়া জাপানে যদি কেউ ইংলিশ পারেও তারপরেও তারা আপনার এই জাপানিজরা ইংলিশে কথা বলে না, কারণ ওরা নিজের ভাষাকে ভালোবাসে, নিজের ভাষাকে প্রায়োরিটি দেয়, নিজের দেশকে প্রায়োরিটি দেয়। এরা জাপানে যারা আছে তারা সবাই একমত হবে। আর একটা বিষয় হলো যে জাপানে আসার আগে মনে করবেন যে 2 লাখ 2.5 লাখ টাকা 1,80,000 টাকা বেতন পাবো তো অনেক টাকা, অবশ্যই অনেক টাকা। আপনি যদি একা থাকেন ওই 70-80 হাজার টাকা বললো, 60-70 হাজার টাকা পাঠাতে পারবেন, কিন্তু পরিবার নিয়ে যদি থাকেন তাহলে সমস্যা হবে। আর জাপানে সবারই এক কথা, সবাই এক কথা বলে, ভাষা না জানলে পস্তাইতে হয়। তা আমরা ওরকম একই পস্তাইতেছি। ধরেন কথা কথা জাপানি ভাষা যদি খুব ভালো পারতাম হয়তো বা আরও ভালো কোম্পানির বিষয় না, বিষয় হলো যে বেশি বেতন চাকরি করতে পারতাম। আর সর্বশেষ বলবো, আমার কাছে অনেকে মেসেজ করেন ফেসবুকে, আমি মেসেজ দেখি না। যদি কোনো কিছু কারো জানার থাকে আমাকে এই ভিডিও নিচে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে মেসেজ হোক আজকে হোক বা কালকে হোক এক সময় না এক সময় আপনাদেরকে নক দিব, যতদিন পারি আর কি। যদি হাজার হাজার আসে তাহলে তো পারবো না। তো আপনারা ভালো থাকবেন। আজকের এই ভিডিও আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন।
এই ভিডিওটা শোনাবেন?